চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ সিম্পলিফিকেশনের কোশ্চেন যদি দেখি, √7 plus √7 plus √7 plus dot dot infinite পর্যন্ত, এর মান নির্ণয় করো। কি হবে? 7 1, না হলে √29 minus 1 by 2, D কোনোটি না। দেখো এই টাইপের কোশ্চেন যদি আসে আমরা ডাইরেক্ট অ্যান্সার করি, বেশিরভাগ স্টুডেন্ট 99% স্টুডেন্টই অ্যান্সার করে হয় 7 না হলে 1, কিন্তু ওর অ্যান্সার 7ও না 1ও না। তাহলে কিভাবে অ্যান্সার করব মাত্র 5 সেকেন্ডের মধ্যে, সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলো 10 নম্বর কোশ্চেন দিয়ে শুরু করে আজকের ভিডিওটি। √30 plus √30 plus √30 plus infinite, এর অ্যান্সার কত হবে? যে কেউ দেখবে এর অ্যান্সার বলে দেবে এবং অ্যান্সার বলে দেবে যে এর অ্যান্সার 6। আচ্ছা, কিভাবে এর অ্যান্সার 6 হয়? তার কারণ এর যে রুল আছে 30, বলে দুটো ডিজিটের গুণফল আকারে লিখতে 5 আর 6, বড়টা যোগ হলে এখানে সব যোগ আছে তাই বড়টা, তাই রাইট অ্যান্সার। আচ্ছা 30 তো আমরা এভাবেও বানাতে পারি, 15 দুগুণ 30, 3 10কে 30, এভাবেও তো 30 বানাতে পারি। তাহলে এই প্রসেসিং না নিয়ে কেন আমরা এই প্রসেসিং নিচ্ছি? আর এই লজিক যতক্ষণ না পর্যন্ত তোমাদের ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত ওই যেমন √7 √7 √7 এইভাবে যে প্রশ্নটা গিয়েছে ওর অ্যান্সার তোমরা 7 না হলে 1 ওইভাবে বলবে, তাছাড়া কিছু না। তাহলে কিভাবে দেখো, 30 তো আমি তিনটে প্রসেসিংয়ে বানিয়েছি, 30 কটা প্রসেসিংয়ে বানিয়ে নিয়েছি? তিনটে প্রসেসিংয়ে, 15 দুগুণ 30, 3 10কে 30, 5 6 30। এর মধ্যে আমি 5 আর 6কে গ্র্যান্ড করেছি, নিশ্চয়ই একটা রিজন আছে কি, যে দুটো ডিজিটের গুণফল 30 হবে তাদের বিয়োগফল 1 হতে হবে। বিয়োগফল কত হতে হবে? 1 হতে হবে। বিয়োগফল যদি 1 হয়, 15 আর 2 এর বিয়োগফল কত হচ্ছে 13, 10 আর 3 এর বিয়োগফল কত 7, আর 5 আর 6 এর বিয়োগফল কত 1। তার মানে এটাই কন্ডিশন স্যাটিসফাই করেছে। আর এই কন্ডিশন স্যাটিসফাই করেছে বলে যোগ যদি হয় যোগ, তাহলে বড় ডিজিট, যোগ যদি হয় বড় ডিজিট, আর বিয়োগ যদি হয় তাহলে ছোট ডিজিট। যদি এই সেম প্রশ্ন 30 মাইনাস 30 মাইনাস 30 এইভাবে যদি ইনফাইনাইট পর্যন্ত, তখন অ্যান্সার কি হয়ে যেত? 5। তার কারণ 5 6 30, 5 আর 6 এর গ্যাপ 1। 11 নম্বর কোশ্চেন যদি দেখি, √12 plus √12 plus √12 plus infinite পর্যন্ত, এর অ্যান্সার 12। তাহলে 4 আর 3, 6 আর 2, বলো এর মধ্যে কোনটা নেব? নিশ্চয়ই দুটো ডিজিটের কি ডিফারেন্স, যে দুটো ডিজিটের গুণফল 12 হচ্ছে তাদের ডিফারেন্স অলওয়েজ 1 হবে। এখানে 4, তাহলে এটা সেট হয়নি, এটা সেট হয়েছে, যেহেতু যোগ এই জন্য রাইট অ্যান্সার কি হয়ে যাবে? B option 4। Clear?
তোমাদের জন্য একটা প্রশ্ন থাকবে 132 132 132 ইনফাইনাইট পর্যন্ত, এর মান কত হবে? উইদাউট অপশনে অ্যান্সার বলতে হবে এবং অ্যান্সার অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। চলো এবার এরপর 12 নম্বর প্রশ্ন যদি থেকে ফাইন্ড the value of কি বলেছে √3 plus √3 plus √3 dot dot infinite পর্যন্ত, এর মান কত হবে? যারা 3 ভাবছিলে প্লাস ছিল বলে, আচ্ছা 3কে এবার দেখি, 3 আর 1, 3 আর 1 এদের ডিফারেন্স কত হচ্ছে 2, তার মানে কন্ডিশন কি স্যাটিসফাই করেছে? স্যাটিসফাই করে দিই। তাহলে অ্যান্সার কি হবে? 3ও হবে না, 3 1 কোনোটাই হবে না। তাহলে অ্যান্সার কি হবে? বি অপশন আর ডি অপশন, যে কোনোটি না তো অপশন আছে। তাহলে কিভাবে সলভ করব? এর যে মেন থিওরেম, মেন থিওরেমটা কি? 4p plus 1 plus minus 1/2, এটাই হলো এর মেন থিওরেম। এই জন্য আমরা সূত্র তো মনে থাকবে না বা থিওরেম মনে থাকবে না, আমরা কি করব, যখনই কোনো কিছু আমরা দেখাচ্ছে রুটের মধ্যে ইনভলভ করি তখন একটা জিনিস খেয়াল করবে যে 2, এই যে রুট বলতে অ্যাকচুয়ালি 2, 2 যদি বাইরে থেকে ইনপুট করি ভিতরে তাহলে কি হয়ে যায় 4। তাহলে এখানে কত আছে 3, এর সাথে ফিক্স কত গুণ করতে হবে 4, যেই গুণ করবো 1 যোগ করে দেবো, গুণ করে 1 যোগ প্লাস মাইনাস 1, কিন্তু এখানে আছে কি, এখানে আছে কি প্লাস, তাই প্লাস 1 ভাজক 2। তাহলে রাইট অ্যান্সার কত হয়ে যাবে? 3 4 12 আর 1 13 প্লাস 1/2। এক্ষেত্রে right answer B option right, √13 plus 1 টোটালটার divided by 2। আচ্ছা স্যাটিসফাই হচ্ছে কিনা এবার এই প্রশ্নে আমি চেক করছি, যে ফর্মুলা ইউজ করেছি ফর্মুলা বেস দেখো 4 ইন্টু 12 প্লাস 1, 4 12 48 আর 1 কত 49, তার মানে কত হয়ে যাচ্ছে 7। ওই রুটের মধ্যে কাজটা করে নিয়েছি। এবার 7 কি চিহ্ন আছে প্লাস, প্লাস দাও 1, 2 দিয়ে ভাগ করো, তাহলে 8 ভাজক 2, তার মানে কত হয়ে যাচ্ছে 4। তাহলে এখান থেকে দেখো ফর্মুলা বেস এগুলো সিম্পল করছে, আগে যে কোনো এক্সামে দিয়েছে, কিন্তু যত টাইম যাবে তত তোমাদেরকে এই টাইপের কোশ্চেনের সম্মুখীন হতে হবে। 3 5 11 7 13 দাগের question √7 plus √7 plus √7 plus dot dot infinite পর্যন্ত, এর অ্যান্সার কত হবে? এর অ্যান্সার এখনো পর্যন্ত আমি বলবো না, এর অ্যান্সার তোমাদেরকে দিতে হবে। আমি তোমাদেরকে আরেকটা প্রশ্ন জাজমেন্ট করিয়ে দিচ্ছি, √5 minus √5 minus √5 minus infinite পর্যন্ত এর মান কত হবে? বিনা অপশনে এর মান কত হবে? দেখো রানিংয়ে লিখবো √21 মাইনাস 1 ভাজক 2। আচ্ছা এই লিখতে কত সময় লেগেছে? বড় জোর 1 সেকেন্ড। যদি ভাবো যে আমি প্রশ্ন নিচ্ছি 11 plus 11 plus 11 plus dot dot infinite, এর মান কত হবে? এর মান কত হবে? √45 প্লাস 1 বাটা 2, তাহলে √45 প্লাস 1 ভাজক 2, এর অ্যান্সার রাইট অ্যান্সার এই। যদি তুমি ভাবো এখনো যে না ডাউট ক্লিয়ার হচ্ছে না, 13 মাইনাস 13 মাইনাস ইনফাইনাইট পর্যন্ত এর মান কত হবে? এর মান কত? 53 প্লাস, যেহেতু এখানে মাইনাস আছে, এখানে কি আছে মাইনাস, মাইনাস 1 ভাজক 2। ক্লিয়ার? তাহলে কিভাবে ওই সেম থিঙ্কিং এ কি করব, আগে ভিতরে কাজটা, 5 আছে, 4-এর সাথে 5 গুণ করো, 4 5 20, 4 ইন্টু 5 প্লাস 1, তাহলে কত হয়ে গেল ভিতরে রুটের মধ্যে 21। কি চিহ্ন আছে এখানে? মাইনাস, এবার এর পাশে একটা মাইনাস দিয়ে দাও, 2 দ্বারা ভাগ করে দাও, তোমার অ্যান্সার চলে এসেছে। এখানেও কি করেছিলাম, 4 11 কত হয় 44, 44 প্লাস 1, কেন প্লাস 1? প্লাস চিহ্ন আছে বলে। কত দ্বারা ভাগ করবো? 2, আর প্লাস একটা এক্সট্রা 1 দিয়ে দাও বাইরে, রুটের বাইরে দিতে হবে কিন্তু ওটা, তাহলে √45 প্লাস 1 ওটা। এবার যদি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় তাহলে তোমাকে অ্যান্সার বানাতে হবে 13 দাগের কোশ্চেনে যে √7 plus √7 plus √7 plus dot dot infinite পর্যন্ত এর অ্যান্সার কি হবে। দেখবে পেন আর ইউজ হচ্ছে না। যারা এভাবে ম্যাথের ট্রিক শিখতে চাও তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে একটি ব্যাচ লঞ্চ হয়েছে, ক্রাশ ম্যাথ ব্যাচ, যার ক্লাস প্রতি শুক্রবার রাত 8টা থেকে। অলরেডি ফার্স্ট ক্লাস হয়েছে। ফার্স্ট ক্লাসে কি টপিক ছিল? ফার্স্ট ক্লাসের টপিক ছিল লাভ ক্ষতি।